আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণের দিন ১৩ নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করেন সফররত যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যান। এ সময় প্রধান উপদেষ্টা তাকে বলেন, সন্ত্রাসী বিরোধী আইনি কার্যক্রম স্থগিত থাকার পাশাপাশি নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত থাকায় আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এ সময় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, আগামী নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো ভোট দেবেন। গত ১৬ বছরের স্বৈরাচার সরকারের সময়ে টানা তিনটি কাটাছেঁড়া নির্বাচনের কারণে তারা ভোট দিতে পারেননি। বৈঠকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভূমিকার প্রশংসা করেন ব্যারোনেস জেনি চ্যাপম্যান। তিনি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন ও দলগুলোর চলমান সংলাপকে ইতিবাচক হিসেবে তুলে ধরেন। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য ও সহযোগিতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। এ সময় প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের মন্ত্রীকে জানান, বঙ্গোপসাগরে গবেষণার জন্য বাংলাদেশ যুক্তরাজ্য থেকে একটি গবেষণা জাহাজ কিনছে। ব্যারোনেস জেনি চ্যাপম্যান দুই দেশের উড়োজাহাজ যোগাযোগ জোরদারের আহ্বান জানান। তিনি বলেন, এয়ারবাস ইন্টারন্যাশনালের প্রধান শীঘ্রই বাংলাদেশ সফর করবেন।